দরবেশ হয়ে গেছো, পীর হয়ে গেছো, গৌস কুতুব হয়ে গেছো, কিন্তু তোমার মা তোমার প্রতি নারাজ, আল্লাহ জান্নাত কখনো মিলবে না। তোমার মা বাপ খুশি, তোমার মা বাবার পায় যদি তুমি কদম খুশি করো, আল্লাহ পাকে জান্নাতে সালাম করেছো। নবী বললেন তোমার মা বাবার উসিলায় আমার আল্লাহ পাক তোমার জন্য জান্নাত কবুল করে নেবে। জোরে বলুন, আরে জোরে বলুন। তাই কবি বললেন, মা তোর কাবা মদিনা, মা তোর কাবা মদিনা খুঁজতে কবু হবে না, মা তোর কাবা মদিনা খুঁজতে কবু হবে না, দিল আয়না করে দেখো না, দিল আয়না করে দেখো না, মাগে তোমার কাবা। আল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা রে, ওই বাচ্চাটাকে যখন তেলের কোড়ায় ফেলে দিচ্ছে, বাচ্চার দিকে সন্তানের নজর, সন্তানের দিকে মায়ের নজর। মা যেন সন্তানকে একটা কিছু বলছে, সন্তান যেন মাকে একটা কিছু বলছে। ও জওয়ানেরা, যুবকেরা, নবী আদম আলাইহিস সালাম থেকে এ যাবৎ পর্যন্ত গোটা দুনিয়ায় যত মানুষ এসেছে, শিশুবেলায় চারজন কথা বলেছিল, তার ভিতরে ওই ছেলেটা এক থেকে দেড় বছরের ছেলে মাকে সম্বোধন করে বলেছিল, মা তুমি ভয় করো না, ও মা চিন্তা করো না, ইমান তুমি হারিও না, আমি চলেছি আল্লাহ জান্নাতে যাচ্ছি, আমার পিছনে তুমি এসো, একই সঙ্গে আল্লাহর বেহেশতে থাকবো। জোরে বলো, আরে জোরে বলো না, মা তুমি এসো। চারটে বাচ্চা কথা বলেছিল, তার ভিতরে ওই একটা ছেলে ঈসা আলাইহিস সালাম কথা বলেছিল। আর যখন নবী ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে একটা মেয়ে বাচ্চা কথা বলে সাক্ষী দিয়েছিল, একজন আল্লাহর ওলি জুরাইজের পক্ষে মায়ের সঙ্গে অসম্মানিত করার বিনিময় তার জন্য আল্লাহ লানত একটা সাক্ষী, বাচ্চারা পেটের বাচ্চা সাক্ষী দিয়ে তাকে প্রমাণ করেছিল। ও জওয়ানেরা, যুবকেরা, ওই বাচ্চাটা যখন মাকে বলে গেল, মা খুশি হয়ে গেল। বড় ছেলেটাকে ধরলো, বড় ছেলেটাকে নিয়ে যখন আপনার কেনা তেলের কড়াই দেবে, বড় ছেলেটা বলল, ও মা তুমি ভয় করো না, চিন্তা করো না মা, তুমি এসো আমি যাচ্ছি। বড় ছেলেকে দেওয়া হলো, এবারে মেয়েটাকে দেওয়া হবে। ও ফেরাউন শুনে নাও, আমাকে তুমি তেলের কড়াই দেবে, কোনো চিন্তা নাই, তবে আমার কথা একটা রাখতে হবে। ফেরাউন বললেন, এইবার জব্দ হয়েছে। কিরকম? বলছে এইবারে মনে হয় স্বীকার করবে। বলছে বলো বলো।
ও জনি রাজপুতেরা, আল্লাহর বান্দে দরজার করে কাঁধে চোখ ভরা পানি, বুক ভরা
মেয়েটা বলতে লাগলো, হে ফেরাউন, আমার দুটো বাচ্চা গেল, আমিও যাব। তিনজন মরে যাবার পরেতে আমাদের একটুকুনি আবেদন, তিনজন আর একটা কবরে তুমি রেখে দিও। একটা মানুষ মরে গেলে একটা কবর হয়, দুটো মানুষ মরে গেলে দুটো কবর হয়। বলেছিল তিনজনকে আমাদের এক কবরে রাখবে।
ও জনি রাজপুতেরা,
ফেরাউন ওই কথাটা শুনেছিল, জেনেছিল, মেনেছিল। ওই মহিলাটাকে তিনজন আর একটা কবরে,
তিনজনকে কবরে রাখা হলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে খুশবুটা পাচ্ছেন, আপনি যে সুগন্ধিটা পাচ্ছেন, আপনি যে ঘেরানটা পেলেন, অন্য কোনো ঘেরান নয়, ওই হলো ওই তিনটে মাইয়েদের এক কবর দফন করা, ওই কবরের জান্নাতের ফল, জান্নাতের ঘেরান, জান্নাতের খুশবু, মেশকে আম্বারের খুশবু, ওটা কিয়ামত পর্যন্ত থাকবে, আজও আছে।
ওই ঘেরান
ওই ঘেরানটা হলো আল্লাহ পাকের জান্নাতি ঘেরান। একটু জোরে বলুন, দরুদ শরীফ আল্লাহুম্মা। এতগুলো মানুষ একটু দরুদ শরীফ পড়ছেন বাবা, একটু ভক্তি করে হয় না বাবা? আল্লাহুম্মা।
এসেছি আকাশ তলে আবার ফিরে যাব,
সবাই হইলে আজরাইলের ডাকের ইশারা পাবো।
হায়াত যেদিন ফুরিয়ে যাবে, মিটবে সকল আশা।
একাই আমায়
যেতে হবে সে ছেড়ে সুখের বাসা। ওরে ভোলা মন রাখিও স্মরণ, মরণের ডাক এলে
কবরের মাঝে
পচে গলে যাবে, পোকা মাকড় দেখাবে। সোনারি বাদন রাখিও যতন, সোনারি বাদন করিয়া যতন রেখেছ দুনিয়ার পরে।
কবরের মাঝে
পচে গলে যাবে, পোকা মাকড় দেখাবে। ওরে ভোলা মন ভুলো না গগন, দুদিনের ফেরে পড়ে।
হুকুম হইলে
যেতে হবে তোকে অজানা
দেশেতে চলে।
কাপড়ের কাপড় পোড়াবে তোরে, রইবে না কেউ তোর সাথে।
এসেছিলে তুমি খালি হাতে বলে, যেতে হবে খালি হাতে তোকে।
ওরে ভোলা মন ভুলো না গগন, মরণের ডাক এলে
কবরের মাঝে
পচে গলে যাবে,
পোকা মাকড় দেখাবে। আল্লাহুম্মা।
আমার ভাইজান বাবাজির, আমার সোনার চাঁদেরা, সোনার মালিকেরা,
আল্লাহর অশেষ দয়া অশেষ রহমত। আলোচনা অনেক, শেষে বেলা একটুখানি সময় নেই, মায়েদের সম্বন্ধে পাঁচ মিনিট সাত মিনিট মাত্র সময় আছে, মায়েদের সম্বন্ধে বলি আমি বিদায় নেবো। একটু জোরে তকবীর দেবেন, নারে তকবীর হয়নি, একটু জোরে বলবেন নারে তকবীর, নারে তকবীর।
হয়নি। আরে মুসলমান গোশত খায়, এদের আওয়াজ সবচাইতে বেশি হবে। বাঘ মাংস খায়, এদের আওয়াজের চাইতে
মুসলমানের আওয়াজ বেশি হয়। আল্লাহর তকবীরের ধ্বনি আল্লাহর আসমানে গেলে আল্লাহ কবুল করে জাহান্নামের দরওয়াজা বন্ধ হয়ে যায়। নারে তাকবীর।
আমার সোনার চাঁদেরা, বর্তমান যুগ সন্ধিক্ষণে আল্লাহ নবী বলছেন মায়েদের অনেক দাম, মায়েরা হলো সোনা, সোনার অনেক দাম। আল্লাহ নবী বলছেন মেয়েরা যদি চারটে জিনিস আমল করে তার জীবন ধন্য হয়ে যাবে। আল্লাহ পাকের আটটা জান্নাতের দরওয়াজা খোলা থাকবে, যে দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়ে আল্লাহর বেহেশতে যাবে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। এক নাম্বার নবী বললেন, ইজা মারা সাল্লাত খামসাহা, যদি কোনো মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও জোয়ানেরা, সোনেরা, জোয়ানেরা, সোনার মালিকেরা, হাফিজু আলা সালাহ, আল্লাহ নামাজকে ইবাদত করলো, আল্লাহ নামাজকে মহব্বত করলো, পছন্দ করলো, আল্লাহর হুকুমকে মেনে নিল। হাফিজু আলা সালাহ আকরামাল্লাহু তাআলা ফি খামসিন খিসাল। নবী বললেন নামায় আমল নামায় পাঁচটা পুরস্কার নসিব করে দেবে। জোরে বলো। এক নম্বর পুরস্কার নবী বললেন কিয়ামতের দিন আল্লাহ ওই নামাজি বান্দাকে খুশি হয়ে আল্লাহ বান্দাকে পাঁচটা পুরস্কারের ভিতরে একটা পুরস্কার আল্লাহ তাকে জান্নাত দেবে। জোরে বলে। আল্লাহ নবী বললেন যে মায়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ তার প্রতি খুশি হয়ে পাঁচ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। আমার মায়েরা নামাজ পড়ে ভালো, তবে আমাদের কুমড়োখালী সরবেড়িয়া বাসন্তী থানা সন্দেশখালী আগুন জ্বলতেছে, বাসন্ত মাঝে মাঝে জ্বলে, ভাঙড়ে বিরাট আকারে জ্বলে। ও শোনার চাঁদ, আমি ভাঙড়ে জলসা যখন আসি বলি, ওয়াল গোটা পৃথিবী যত দেশ আছে, যত জায়গা আছে, ভাঙড় হলো খুব ভালো, আবার কালো। এরা কিন্তু সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, তাড়ি খায়, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, সব কিছু করে, মারামারি কাটাকাটি ফাটাফাটি সব দিক দিয়ে ফার্স্ট, এরা সবাই ভালো। ভাঙড় কিন্তু জবন ভালো, দমন কালো, রাজারহাট থানার লোক আরো ভালো। তাই এরা দেখো দুটা আড়াইটা গ্রামের লোক বসে, বস্তি আছে, কিন্তু জলসা এখনো একটা লোক করিনি বলো। এরা সুদ খায় না, ঘুষ খায় না, মুদ খায় না, তাড়ি খায় না, অন্যায় করে না, অত্যাচার করে না, মারামারি করে না, কাটাকাটি করে না। এখানকার মানুষ যত ভালো, মায়েরা তেমন ভালো। এখানকার মায়েরা এরা কিন্তু সুদ খায় না, পণ নেয় না, এরা কিন্তু লোন নেয় না, এরা কিন্তু ফোন চালায় না, লোনও চালায় না, এরা কিন্তু কি লোন বলে, বন্ধন নেয় না, এরা ভালো।
বেটা ছেলেরা দেখছে আমরা তো জাহান্নামী হয়ে গেছি।
বেটা ছেলে যখন জাহান্নামায় যাবো, মেয়ে ছেলে কেন বাকি থাকবে? তোরা এবারে বন্ধন চালা, লোন চালা, শুকিয়ে পড়ে সবকিছু চালা। ওরে সোনার
চাঁদ রে,
আমার আল্লাহ পাক বললেন, আমার নবী পাক বললেন, সাহাবারা শুনে নাও, ওই মেয়েটা ভালো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। বলো, যদি মায়েদের নামাজ পড়তে বলি তো বলে নামাজ পড়বো কি করে, কাপড় নাই, যদিও থাকে বাচ্চারা পেশাব করে দেয়। কিন্তু কোনো মা যদি বলতে পারে বাড়ি আমার দুটোর বেশি শাড়ি নেই, খোদার কসম আমি কথা দিলাম পাঁচটা শাড়ি কিনে দেবো, দুটো বেশি শাড়ি যদি না থাকে আমি পাঁচটা শাড়ি কিনে দেবো। বর্তমান কটা বাড়ি বলতে পারবে যেমন দুটোর বেশি শাড়ি নেই? সেটা আগেকার যুগ ছিল, আমার মা চাচিদের যুগ ছিল দুটো শাড়ি, এখন আটটা দশটা শাড়ির অভাব নাই।
ও জোয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা, আম্মা জান
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লেগেছে।
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, তুমি কাঁদছো কেন?
বলি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ জান্নাতে সবার আগে যাবে কে?
আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা,
যার কাপড়ের তালি বেশি ওই ব্যক্তি আল্লাহ জান্নাতি। একটু আস্তে করে বল, আরো জানবো রে বলুন।
ও জোয়ানেরা, যুবকেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা
আট লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা
দৌড়ে দৌড়ে
কাপড়টা বার করলেন। হযরত আম্মা জান ফাতেমার কাছে গেল।
ও বিবি ফাতেমা, তোমার তুমি আগে জান্নাতে যাবে
না আমি আগে যাব? দুজানা তর্ক তর্কি করে দেখা গেল,
আল্লাহ নবী বললেন,
যার কাপড়ের তালি বেশি ওই আগে যাবে।
আল্লাহ আম্মা জান আয়েশা সিদ্দিকা
কাপড়ের তালিটা এক দুই তিন
হিসাব করা হলো,
একশো তালি হয়ে গেল।
আম্মা জান ফাতেমার শাড়িটা
একটাই একটা হয়ে গেল। জোরে বলো,
আরো জোরে বলো।
তালি দেওয়া তো দূরের কথা, শাড়ি দু মাস তিন মাস পরি ও শাড়ি আর চলে খানে করে চলে গেল। আবার শাড়ি শাড়ি কিনে এনে দেবে, অত অসুবিধা নাই।
নিজে গিয়ে কিনে। আহা, কি যুগ এলো শোনা আমার। আমাদের বাপ চাচারা কুড়ি বছর পঁচিশ বছর আগে দেখেছি কন্ট্রোলের শাড়ি এনে দিক আর যেই শাড়ি এনে দিক, স্বামী এনে যা, এ শাড়ি ফিরলে যাবে না। স্বামীকে অপমান করা মানে আল্লাহ নবীকে অপমান করা। ও মায়েরা লেখাপড়া জানতো কম, শিক্ষা দীক্ষা ছিল কম, কিন্তু স্বামীদের মানতো, আল্লাহকে মানতো। ও মেয়েরা হলো আল্লাহর জান্নাতি। একটু আসতে বলবেন না, জান ভরে বলবেন না। আগেকার বেটা ছেলেরা বাড়িতে আসলে মনে হতো যেন বাঘ ঢুকেছে, এখনকার বেটা ছেলে বাড়ি ঢুকলে মনে হয় যেন কোথাকার পাগল ঢুকেছে।
আল্লাহ নবী বললেন এক নাম্বার করো নামাজ, দুই নাম্বার করো নবী বললেন ও আতাত মানাকা, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের ভালোবাসা আল্লাহর কাছে একটা নাবি এবং দাবি। নবী বললেন স্বামী আর স্ত্রী ভালোবাসা ওই সংসারটা হলো একটা জান্নাতের টুকরো। আরে একটু জোরে জোরে বলো। তাই কবি বললেন যার বউ ভালো তার সংসার সোনার মতন ভালো, যার বউ কালো তার সংসার গেল। কালো মেয়ে কালো করবে বলো, কালো মানে রঙে কালো না, রঙে যে হয় কালো সোনার মতন ভালো, রঙে যে হয় কালো সোনার মতন ভালো, রঙে যে হয় ফর্সা নাই কোনো ভরসা। ফর্সা বউ দেখতে ভালো, স্বামী যদি বলে হ্যালো, এক গ্লাস পানি ঢেলো, ও বলবে কত তাকে ঢেলে খাও চলো।
ফর্সা হলেই যে ভালো হবে তা নয়। কবি বললেন যার বিবি ভালো তার সব ভালো, তার সংসার সোনার মতন আলো। নবী বললেন যার বিবি ভালো তার সংসারটা তার জান্নাতের টুকরো। বলো একটু জোরে বলো। ভালো মানে ফর্সা নয়,
কালো মানে রঙে কালো না, রঙে হয় কালো সোনার মতন ভালো, কালো মানে রঙে কালো না, যার মন ভালো, দিল ভালো, কলজে ভালো, অন্তর ভালো, হৃদয় ভালো, ব্যবসা ভালো, ওটে ভালো, কালো হোক লম্বা হোক, হেঁটে হোক, ছোট হোক বড় হোক, লম্বা হোক, ধনী হোক গরিব হোক, ছোট হোক বড় হোক, কালো হোক লম্বা হোক, যাই হোক না ভালো, ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, যার অন্তরটা ভালো ওই মেয়েটা যদি আল্লাহ পাকে জান্নাতে যাবে বলো। জোরে বলে।
কালো মানে রঙই কালো নয় রে বাবা, মন, মনটা যার কালো সে জাহান্নামায় গেল। আর ফর্সা মানে ভালো মানে ফর্সা নাই, যার মন ভালো, এই মনটা যদি ভালো হয়, অন্তরটা যদি ভালো হয়, কিয়ামতের দিন আল্লাহ অন্তর থেকে বিচার করবে, আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে। আর একটু জোরে বলো।
আর একটু জোরে বলুন। এই জন্য নবী বলছেন, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার হলো আল্লাহ পাকের বান্দা যদি, আল্লাহ পাকের বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর স্বামীর সেবা খেদমত, তিন নাম্বার হলো রমজান মাসের রোজা, আল্লাহ পাকের রোজাকে।